শুভ সকাল বন্ধুরা। তো আজকের ব্লগটা শুরু করলাম। আজকে হচ্ছে বৃহস্পতিবার, ঘড়িতে এখন 9টা বাজে। তো সকাল থেকে ব্লগটা স্টার্ট করলাম ঘরের কাজকর্ম দিয়া। তো আজকে অনেকটা সকালেই উঠছি, তোমার সকাল উঠলাম 6টার সময়। তো 6টার সময় উঠা বাবু স্কুল যাইবো ভাবছি, তো বাবুরে ডাকলাম, তো বাবুকে আজকে স্কুল যাবো না, আগামীকালকে টিচারদের প্রোগ্রাম, তো আজকে নাচ গান ডান্সের রিহার্সেল হইব, আজকে আর যাবো না। তো ঠিক আছে, ও গেল না। পরে ঠাকুরের বাসন ধুইলাম, বৃহস্পতিবার আজকে। তো বৃহস্পতিবারে তো জানোই প্রচুর বাসন থাকে, ঠাকুরের বাসন, পিতলের বাসনগুলি ধুইতে আরও বহুত কষ্ট। তো ঠাকুরের বাসন উসন ধুইয়া বাসি বারান্দা মুছলাম, ঘরের দরজাগুলি মুছলাম, আর ফুল গাছগুলির মধ্যে জল দিলাম। আমার সাদা জবা গাছটা যে কিরকম জানি পোকা ধরে যেতেছে, গাছটাও জানি কেন জানি হলুদ হলুদ হইয়া পাতাগুলি ঝইরা যেতেছে। তোমরা যদি কেউ জানো গাছের বিষয়ে টিপস আমার একটু কইও, তাহলে ভালো লাগবো। গাছটার মধ্যে তো যত্ন করতেছি, গাছে ওষুধও দিতাছি, সারও দিতাছি, কিন্তু গাছটা জানি কেন এরকম হইয়া যাইতেছে গা। কেউ যদি জানো তাহলে আমার একটু কমেন্টে জানায়ও যে এই এই করলে ভালো হইব। তো ওই গাছে জল দিলাম, দিয়া তোমাদের দাদা ভাইয়ের অফিসের বারান্দাটা যে এই জায়গাটা একটু জল দিয়া ধোয়াই দিলাম। এটা প্রতিদিনের কাজ, বাসি কাজগুলি এগুলা করি। পরে ঠাকুরের বাসন উসন মাইজা তো দাদা ভাইয়ের লগে গেলাম ব্লাড টেস্ট করাইতে। আমার না কিন্তু ব্লাড টেস্ট হয়েছে দাদাভাই। তো দাদাভাই 1.5 মাস আগে যে তোমার সুগার ধরা পড়ছিল, তো 1.5 মাস পরে আবার ডাক্তার দেখাইবো, এই জন্য টেস্টগুলি কইরা তারপরে ডাক্তারের কাছে যাইবো। তো অনেক রকমের টেস্ট দিছে, সুগারেই তো দুই রকমের, এটা সবাই জানো আজকাল যারা যারা সুগার, ওখানে সুগারের পেশেন্টই বেশি, আগে খাওয়ার আগে একটা, খাওয়ার পরে একটা। তারপরে হলো তোমার কিডনি দিছে, লিভার দিছে, থাইরয়েড দিছে, ইউরিক অ্যাসিড দিছে, অনেক কিছু টেস্ট দিছে, আর কি কি দিছে ঠিক অতটা নাম জানিও না। তো এগুলি কইরা এলাম। তাও আর একটা টেস্ট আছে যেটা খাওয়ার পরে সুগারের। তো আইসা চা খাইলাম, মারে দিলাম। মারে একবার সকালে লাল চা দিয়া গেছি। তো মা প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে আগে লাল চা খায়, দুধ চাটা আমার লগে পরে খায়। আর আমারও একটা বাজে অভ্যাস হয়ে গেছে গা দুধ চা খাওয়া। আমি কিন্তু অনেক আগে কিন্তু লাল চাই খাইতাম, বাপের বাড়ি থাকতেও লাল চাই খাইছি। আমার ঠাকুমা যে আবার দুধ চা খাওয়া বাচ্চারা পছন্দ করতো না। তো যাই হোক, বাচ্চারা পছন্দ, বড় হইয়া আমাদের লাল চাই দিচ্ছে বাপের বাড়িতে, কিন্তু দুধ চা খাইয়া এমন অভ্যাস হয়েছে আমাদের, এখন লাল চা দেখলেই মানে কেমন জানি লাগে। মানে এখানে শ্বশুরবাড়িতে এসেও লাল চাই খাওয়া শুরু করছিলাম কয়েক বছর খাওয়ার পরে। তো রাঁধতে রাঁধতে তোমাদের দাদা ভাইরে মারে দুধ চা দিতাম, তো ওই যে এখান থেকে একটু খাইলাম, একটা স্বাদ পেয়ে গেলাম, বাস এখন দুধ চা, এখন লাল চা আর খাই না। হ্যাঁ খাই, এক টাইমেই খাই, এই জন্য দুধ চাটাই খাই, লাল চা খাই না। তো এদিকে আশি বাসি কাজ করে এখন ঘর দুয়ারটা ঝাড়ু দিয়ে নিলাম, ঘর মুছাটা খালি বাকি, ঘর মুছাটা পরে করুম, আগে সকালের খাওয়া রেডি কইরা তারপরে ঘর মুছু, মুছা স্নান কইরা ঠাকুর পূজা দেবো। আজকে বৃহস্পতিবার, অনেকটাই দেরি হয় পূজা দিতে। এদিকে বৃহস্পতিবার আজকে ঠাকুরের বাসন বাসন সব মাজা হয়ে গেছে গা, এখন স্নান করুম, ঠাকুর পূজা দিব। ঘর দুয়ার মুছা তারপরে স্নান করুম, পূজা দেবো। মানে তার আগে খাওয়া দেয়নি, তোমাদের দাদা ভাইরে দিয়ে দিছি চা আর ব্রেড, ব্রেডই দিছি আজকে, ব্রেডই দিব।
ঘর দুয়ার পরিষ্কার করলাম, খালি ঘরটা মুছা বাকি। বিছনা বাটি তুললাম, ঝাড়ু দিলাম। ঘড়িতে এখন 10টা বাজেই। সকাল 8টার সময় গেলাম, তোমাদের দাদা ভাই ব্লাড টেস্ট করাইলো আজকে। ডাক্তার তো 1-1.5 মাস হয়ে গেল ডাক্তার দেখানো হয়েছিল যে। 10টা 25। ও হ্যালো বন্ধুরা, শুভ সকাল, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তোমাদের দাদা বাইরে দিলাম চা দিয়া, আর এটা এখন মারে দিব। টেস্ট টুস্ট করে ডাক্তার দেখাইতে আইতে, তো ওই টেস্ট করাইতে নিয়ে গেছিলাম। আর একটা বাকি রয়েছে, এটা খাওয়ার পরে সকালের খাবারটা খাইলো, তারপরে আবার যাইব 1 ঘন্টা 45 মিনিট পর, ওই 2 ঘন্টার কাছাকাছি ধরো। তো আমি ওইদিকে সকালের খাবারটা মারে দিয়া স্নান কইরা পূজা দিয়ে নি। আজকে বৃহস্পতিবার, আজকে উঠছি ঘুমের থেকে তাড়াতাড়ি, 6টার সময় উঠছি। ওইটা ঠাকুরের বাসন উসন দিয়া ডাস্টবিনে জাবড়া ফালাইয়া তারপরে আইয়া ঘরে আইয়া তারপরে গেলাম তোমাদের দাদা ভাইয়ের লগে। আর বাবু আজকে স্কুল যায় নাই, কালকে টিচারদের প্রোগ্রাম আছে, আজকে কি কি করব জানি না, লেগে আজকে স্কুল গেল না। তো তোমরা কন্টিনিউ ব্লগটা দেখো। আমি ঘরের কাজকর্ম শুরু করলাম, আবার ঠাকুর পূজা উজা দিয়ে আবার বেরিতে লাগবো। তোমার ঘি দিয়া ভাইজা দিই, এগুলি হয়ে গেছে ভাজা। এগুলোর মধ্যে এখন এই যে অনেক ঘি, ঘিগুলি এখন দিয়া দিই। চারটা দিয়ে দিই একবারে,
হ্যাঁ, না না, আমি খাইতে পারবো না চারটা, দুইটা দাও।
তিনটা।
আমি খাইতে পারবো না, ব্রেড আমার খাইতে ইচ্ছা নাই, আমি তো তাও খাইতেছি।
তো পরে কিন্তু কবি না খিদা পাইছে,
পরে তো আমি কমু খিদা পাইছে।
এমনি লাগলে লয়ে লবি।
হয়েছে, তোমার দ্বারা হবে না।
তেল দিতে হবে, তেল। এখন পূজাটা দিয়া নেই। গাছের ফুলগুলি পাইয়া রাখছি, দেখো কি অবস্থা হয়ে গেছে আমার গাছের মধ্যে না পোকা ধরে যেতেছে ফুলের মধ্যে। দেখো ওষুধ না দিছি, এই যে দেখো, দেখছো সাদা সাদা পোকা, ফুলগুলি ওর লিগে ঠিক মতন ফুটে না। তো আজকে দেখো আমসরা ফুলালার থেকেই রাখলাম, আজকে আর গাছ থেকে পারিনি। তো প্রত্যেক বৃহস্পতিবারে সবসময় ভালো পাওয়া যাইব না, তো ফুলালারই কয়া দিছি যে প্রত্যেক বৃহস্পতিবারে আমার একটা করে আমসরা দিবা ফুলের লগে। তো এই দেখো পাতাটা কিন্তু দেখতে কি সুন্দর না, ঘরটার মধ্যে বইলে পরেও ভাল লাগবো দেখতে। একটু কাইটটা দিতে লাগবো, লম্বা আছে। আর সব পাতা লাগবো না, 7টা পাতা রাখুন। 5টা পাতা দিলে কি হয়, ফাঁকা ফাঁকা হয়ে থাকে, 7টা পাতা দিলে যে ঘন ঘন থাকে দেখতে তখন ভাল লাগে। তখন যাই হোক পূজাটা দিয়া নি। তো ভাবছিলাম স্নান কইরা ঠাকুর পূজা দিয়া তোমাদের দাদা ভাইয়ের লগে যাইতে লাগবো। তো দাদা ভাই করলো যে এখন আর যাইতে লাগবো না, এখন আমি একাই যেতে পারবো। একাই যাইতে পারে, এমনিই নিয়ে যায় আর আমার, বুঝছো না। আর ইঞ্জেকশন দেখলে সবাইরই একটু হইলেও ভয় লাগে। আমরা কই না আমরা পারুম, শরীরের মধ্যে একটা মানুষে খুচা দিব এটা ভয় লাগবো না, সবারই লাগে একটু একটু ভয়। দাদা ভাইয়ের লগে জামু করে তাড়াহুড়া করলাম, ওইসব ভালোই হইছে। ঘড়িতে এখন তোমার 11:30 বাজবো বাজবোই, আর কত দেরি করে বৃহস্পতিবারে পূজা দেবো। আজকে যেই সকালবেলা উঠছি বাসন বাসন মাজছি, কি জানি কয় ইয়ে তোমার সকালে পূজা দিতে পারতাম, ওই আবার ওইদিকে গেলাম না।
তো ওখানে এদিকে রান্নাবাড়ি বসাই, ভাত আর ডাইল বসাইলাম। দেখো কালকে পুঁইডুগা রাখছি, এই পুঁইডুগা বানাবো এখন, আলু বেগুন মিষ্টি কুমড় দিয়া। আর চিকেন দিছে, বাবা ছেলের হয়ে যাব গা। আর আমি একটা ডিমের আমলেট করে খাইয়ে নেবো। কচুটার অবস্থা দেখো। চাল কুমড়টা আজকে থাক, চাল কুমড়টা কালকে বানাবো। আর তোমাদের দাদাভাই আনছে আবার এদিকে দই, ক্ষীর দই। এদিকে এখন তরকারিটা বসাই, প্রেশার কুকারে দিলাম, তাহলে মাখা জোখা হইব তরকারিটা। এই যে পুঁইডোকা কাইটা নিছি, পটলটাও তেলে দিয়া দিই। তো এদিকে সর্ষাও দিয়ে দিলাম অল্প। ডালটাও হয়ে গেছে গা, ডালটাও নামাই নিলাম, তরকারিটা বসাই দিলাম। আর এখানে কালকের চিকেন রয়েছে, এই কয়েক পিস চিকেন রয়েছে, এটার পকোড়া ভাজা দেবো তোমার দাদা ভাইরা আর বাবুরে দুজনরে ভাজা দেবো। প্রেশার কুকার ঢাকনাটা লাগাই দিই, সিটি করলেই পুঁইডোকা রেডি।
আমার রান্নাবাড়ি কমপ্লিট, এখন খাওয়া দিয়া দিই। আজকে শর্টকাট করছি, বুদ্দগার ডাল আর এই চিকেন পকোড়া। মায়া বুড়ো একটা কথা বলবো তুমি রাখো।
ধান গাছ লাগাইলে
আমরা তো এটা বিশাল।
বলি
লাল লবণ দেখলাম, লাল লবণ দেখলাম।
হ্যাঁ, লাল লবণ না, সে এইটা তোমার কি কয়, সন্দক লবণ।
দামিটা।
শেষ।
আজকে ঘুমাইতে পারবা,
হ্যাঁ,
ঘুমাইতে পারবা। দুইটা বাজতে গেল।
তো এদিকে এখন আমিও খাইয়া দেয়নি, তার আগে সবাই দইটা বাটি বাটিতে বাইরা দিই। তো সকালবেলা তোমাদেরকে দেখাইলাম না, তো এখন পুরো খুললা তোমাদেরকে দেখাই। তো এটা হচ্ছে ক্ষীর দই, তোমাদের দাদাভাই সকালবেলা লাল গণেশের থেকে আনলো। তো দেখো দইটা দেখছো কি গাঢ়। তো গেল কালকেও খাওয়া হয়েছে, গেল কালকে এমনি নর্মাল দই খাওয়া হয়েছে। তো আমাদের এখানে নর্মাল দইটাই বেশি পাওয়া যায়, তো ক্ষীর দইটা আনতে গেলে লালগণেশ যেতে লাগে, ওইখানকার দইটা খুব টেস্ট। তো সবাই তো চিকেন পকোড়া ভেজে দিছি, আমি নিয়েছি দেখো ডিমের পোচ আর দই তো আছেই। তো এখন খায়া নি, অনেকটাই খিদা পাইয়া গেছিলো। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। চলো টাটা বাই।